অথচ ভগবান আছে, আমি বলছি হ্যাঁ মন থেকে মানি, আছে তফাৎ, তথাপিও মিথ্যে কথা বলবো। আচ্ছা মায়েরা বলেন দেখি, আমরা আমাদের কলিযুগে নাম ছাড়া গতি নাই জানা আছে? হ্যাঁ কি না জানা আছে? গুরুচরণ ছাড়া গোবিন্দ কৃপা পাওয়া যায় না, যারা আছে? গুরুচরণ আশ্রয় করে কণ্ঠে একটা তুলসীর মালা পড়তে হয়, জানা আছে? সারাদিনে যতই কাজ থাক না কিনা একবার অন্তত গৌর গোবিন্দকে স্মরণ করতে হয়, জানা আছে? আছে। সবই তো জানে, তাহলে আমাদেরকে ডাকার দরকার কি? রাধে রাধে, হরিবল হরিবল। ওমা, তাহলে সবাই জানলাম যে নাম ছাড়া গতি নাই, সবাই জানলাম গুরুচরণ আশ্রয় ছাড়া গৌর গোবিন্দ কৃপা পাওয়া যায় না, সবাই জানলাম যে গৌর গোবিন্দ কৃপা পেতে হলে গুরুচরণ আশ্রয় করে কণ্ঠে একটা তুলসীর মালা পড়তে হয়, সারাদিনে অন্তত একবার গৌর গোবিন্দকে ডাকতে হয়। বেশি কিছু বলবো না, শুধু এটুকুই বলবো, যারা বসে আছেন কতজনের গলায় মালা আছে পাশাপাশি দেখে নিন। জানি পড়তে হয় কিন্তু পড়বো না, তাহলে আমরা হয়ে গেলাম জ্ঞান পাপী, জানি কিন্তু করব না। এখন যে জানে না তাকে জানানো যায়, যে বোঝে না তাকে বোঝানো যায়, কিন্তু যে জেনে না জানার ভান করে, আমি কি ভগবান নেমে এলেও বোঝাতে পারবেন? তাই বলছে নিতাই গৌর নাম আনন্দের ধাম, যে জন নাহি লয় তারে কি নাম? নিতাই গৌর নাম। নিতাই গৌর নাম হচ্ছে আনন্দের ধাম, মানে নিতাই গৌর নামে কোনো দুঃখ কষ্ট নেই। এই সংসারটা, এই দুনিয়াটা দুঃখ কষ্টময়, কিন্তু আমার গৌর গোবিন্দ চরণ নয়। তাই বলছে নিতাই গৌর নাম আনন্দেরই ধাম, যে জন নাহি লয় তারে, জমালয়ে ধরে নিয়ে যায়, নরকে ডুবায় তারে। তুলসীর হার না পরে যেই ছাড়, তুলসীর হার যে না পরে তাকে কি বললেন? ছাড়। তুলসীর হার না পরে যেই ছাড়, জমালয়ে বাস্তার, তিলক ধারণ না করে যেই জন, বৃথা জন্ম তার। গুরুচরণ সার করো এইবার, ব্রজেতে হইবে বাস, তমগুণ যাবে শতগুণ পাবে, হইবে শ্রীকৃষ্ণের দাস। এ দাস লোচনে বলে, এই কথাগুলো কে বলছে? এ দাস লোচন, পদকর্তা লোচন দাস বলছেন, এ দাস লোচনে বলে গোরা গুণ গাও সুখে। তাহলে গৌর গোবিন্দ নাম গাইতে বলছে আনন্দে সুখে। তাই বলছে এ দাস লোচনে বলে গোরা গুণ গাও সুখে, ওগো এ রসে যার মতি না হইবে। সবার মতি হয় গৌর গোবিন্দ চরণে, সবার মতি হয়, কীর্তন শুনতে সবার ভালো লাগে। তাই বলছে এ রসে যার মতি না হইবে, চুন কালি তার মুখে নিতাই গৌর হরিবল হরিবল। তাই ভজ নিতাই, ভজ নিতাই,
তোমরা ভজ তোমরা ভজ নিতাই,
ভজনিতাই ভজনিতাই।
তোমরা ভজ নিতাই, তোমরা ভজ নিতাই,
আমাদের মতোই এক ভক্ত বাবা মন্দিরে গিয়ে দয়াময়ীকে প্রণাম করছে আর বলছে, কথাগুলো কিন্তু আমাদের, একটু ভেবে দেখুন। প্রণাম করছে আর বলছে, ও দয়াময়, দুঃখ দেওয়ার জন্যে কি এই কপালটা পছন্দ হয়েছিল? কি সবার জীবনে দুঃখ আছে না? তো ভক্তের প্রশ্ন হচ্ছে ভগবানের কাছে, দয়াময় আমার কপালে এত দুঃখ কেন? কি প্রশ্ন? আমার কপালে এত দুঃখ কেন? জানতে চান কেন দুঃখ? সবার কপালে দুঃখ আছে, কেন দুঃখ জানতে চান? চলুন উত্তরটা নেব। দেখুন বলছে দুটো প্রশ্ন, আমার কপালে এত দুঃখ কেন, আর এই দুঃখ থেকে মুক্তি কি করে পাবো? এই দুটো প্রশ্নের উত্তর কিন্তু আমরা সবাই খুঁজছি। তা উত্তর কি হবে? আমার কপালে এত দুঃখ কেন? ভজ নিতাই, ভজ নিতাই,
তোমরা ভজ নিতাই, তোমরা ভজ নিতাই,
তুমি ভজনি তাই, তুমি ভজন সাধন করনি তাই তোমার কপালে এত কষ্ট। তাহলে মুক্তি কি করে পাবো? ভজ নিতাই, নিতাই ভজ, নিতাইকে ভজলেই সব দুঃখ দূরে চলে যাবে। অগ ভজ নিতাই,
তোমরা ভজ নিতাই, ভজ নিতাই,
তুমি নিতাই ভজলে প্রাণে গবর পাবে।
তোমরা ভজ নিতাই, ভজ নিতাই,
তোমরা নিতাই ভজলে, প্রাণ গৌর পাবে।
তোমরা ভজনি তাই ভজনি তাই,
নিতাই ভজ প্রাণে গোবর ভজ,
আরে ভজনি তাই ভজনি তাই,
তাই ভজ প্রাণ গৌর পাবে।
নিতাই
ভজনি তাই ভজনি তাই,
নিতাই ভজ নিতাই ভজ,
আরে ভজনি তাই ভজনি তাই,
গোবরে ভজ প্রাণে গোবরে ভজ।
ভজনি তাই ভজনি তাই,
তোমরা ভজে দেখো মনে জপে দেখো, নিতাই গৌর হরিবল হরিবল
আরে ভজনি তাই ভজনি,
তোমরা ভজে দেখো মনে জপে
হরিবল।
আরে ভজনি তাই ভজনি তাই,
দেখো, তোমরা ভজে দেখো মনে জপে দেখো।
ভজনি তাই ভজনি তাই।
নিতাই ভজ প্রাণ গৌর ভজ। নিতাই গৌর ভজলেই সব দুঃখ থেকে মুক্তি। তো সেই গৌর হরি দয়াময় আজকে যখন আমার নয়নের বাড়ি পরিশ্রম করছে, এতক্ষণ ধরে কাঁদছে, ভক্তরা গিয়ে করজোরে দাঁড়িয়ে বলছে, দয়াময় তুমি কাঁদছ কেন? তোমার নয়নে বাড়ি কেন? তুমি কাঁদলে যে আমরা সহ্য করতে পারি না। আমরা কি আমরা কি তোমাকে কোনো ব্যথা দিয়েছি? কেউ কি তোমায় কিছু বলেছে? বলো না দয়াময়, কাঁদছো কেন? গৌরহরির কাছে যখন এত কাকুতি মিনতি করছে মা, গৌরহরি আমার ভক্তদের কণ্ঠটা জড়িয়ে ধরে চিৎকার করে কেঁদে বলছে, কি বলছে গো? কাঁদিয়া কহে পুনঃ
কাঁদিয়া কহে পুনা,
ধিক মোর বুদ্ধি,
অগধিক মোর বুদ্ধি,
অভিমানে উপাখিনু,
অগয় অভিমানে উপাখিন,
আমার কানু গুণ নিধি।
আমার কানুগুণা
নিতাই গৌর হরিবল হরিবল হরিবল।
কানো গুণা কানু গুণা নিধি।
কাঁদিয়া কহে পুনঃ ধিক মোর বুদ্ধি, অভিমানী উপাখিনু কানু গুণ নিধি। এ আমি কি করলাম? ছি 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 ছি, এ আমার কেমন হত বুদ্ধি। কাঁদিয়া কহে পুনঃ, কাঁদিয়া মানে কাঁদছে, কহে মানে বলছে, পুনঃ মানে বারবার, একই কথার পুনরাবৃত্তি। কাঁদিয়া কহে পুনঃ ধিক মোর বুদ্ধি। কাঁদছে আর বারবার বলছে, ছি আমি কি করলাম, এ আমি কি করলাম, হায় হায় এ আমি কি করলাম। কি করেছে মা? অভিমানে উপাক্ষিনু কানু গুণনিধি। আমি সামান্য মান করে আমার প্রাণবধূ কৃষ্ণকে উপেক্ষা করলাম, এ আমি কি করলাম, হায় হায়। কথাটা কার?
কার কথা? এ আমি কি করলাম, হাই হাই সামান্য মান করে আমার প্রাণবধূ কৃষ্ণকে আমি উপেক্ষা করলাম। কার কথা? রাধা রানীর কথা। বলছে কে? গৌরহরি। বৃন্দাবনে দ্বাপর যুগে রাধারানীর বলা কথা আজকে কলিযুগে দাঁড়িয়ে গৌরহরি আমার বলে চলেছে। বলছে কি করে? এই হচ্ছে ভাবনিধি গৌরহরি আমার, যার মাঝে ক্ষণে ক্ষণে নতুন ভাব। তাহলে আজকে গৌরহরির মাঝে কার ভাব এসেছে? রাধারানীর ভাব এসেছে। তো পদকর্তা এই কথা সাধন করেই পদকর্তা রাধামোহন দাস ঠাকুর আমার গৌর লীলা অনুসারে বৃন্দাবনের লীলা বর্ণনা করছি। চলুন সবাই মিলে যাব বৃন্দাবনে। আজকে বৃন্দাবনে গিয়ে আমরা সাধন করব রাধারানী কেন মান করলেন, মানের কারণ কি, কিভাবে কৃষ্ণকে উপেক্ষা করলো, কিভাবে কৃষ্ণ আবার ফিরিয়ে এলো, কিভাবে মিলন হলো, আজকে আমরা আস্বাদন করব। সবাই মিলে যাব বৃন্দাবনে, তাই তো? তো কে কে বৃন্দাবনে যাবে না হাত তোলো। রাধে রাধে। একটু মন দিয়ে আস্বাদন করা লাগলে না এই ভুলটা আর হবে না। এবার কথাটাও আমি একটু ঘুরিয়ে বলেছি। রাধে রাধে। তো মায়েরা মন দিয়ে বল শুনছে বলেই খুব বেশি কেউ হাত তোলে না, কেউই তোলেনি, কয়েকজন তুলেছে। রাধে রাধে। যাই হোক, চলুন সবাই মিলে বৃন্দাবনে যাবো। বাহু তুলে একটু উলুধ্বনি, উলুধ্বনি সবাই মিলে। বাহ! কৃষ্ণ বলে বাহু তোলে এসো না ভাই, হরি বলে।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো না ভাই বৃন্দাবনে।
এ নামে নাই কোনো চিন্তা, এ নামে নাই কোনো ভাবনা,
এ নামে নাই কোনো চিন্তা, এ নামে নাই কোনো ভাবনা,
ও এ নামে নাই কোনো চিন্তা, এ নামে নাই কোনো ভাবনা, ও
আ এ নামে নাই কোনো চিন্তা, এ নামে নাই কোনো ভাবনা।
ও বদন ভরে এই নামে গা,
তোমরা বদন ভরে এই নাম গা,
বদন ভরে এই নামে গা,
তোমরা বদন ভরে এই নাম গা।
বলে বলে কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণ বলে
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
চলো না মন বৃন্দাবনে,
কৃষ্ণ বলে বাহু তুলে চলো না ভাই বৃন্দাবনে।
আছে ওমা, বড়দের থেকে ছোটরা শেখে না ছোটদের থেকে বড়রা শেখে? শুনতে পাচ্ছি না। বড়দের থেকে ছোটরা শেখে। এখানে আপনারা বড় না আমি বড়? মায়েরা বড়। তাহলে বাবারা বিচার করুন, বুদ্ধিটা শুধু দেখুন যে মেয়েদের বুদ্ধি কেন কম, কি বলে, কেন বলে। তা মায়েরা নিজেরাই বলছে যে বড়দের থেকে ছোটরা শেখে, এখানে মায়েরা বড় আমি ছোট। তা বড়রা যদি বসে বসে এরকম করে আমি কি করব? ওই দেখো শুধু হাসে। না আমি অন্য কিছু বলছি না, এখন বড়দের থেকে ছোটরা শেখে না, তো আপনারা যদি বসে বসে এইরকম করেন তো আমারই সুবিধে হয়,
আর বড়রা যদি বসে বসে ঘুমোয়,
আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমাবো। আরে তো ঠেক দিয়েছে না, কোথায় কেন পড়ে যায়। রাধে রাধে। অন্য কিছু বলবো না, আপনারা যা চান তাই দেখাবেন। জানেন তো মা, সব দোকানের বিক্রি না হলে লস হয়, একটা দোকান আছে বিক্রি না হলে লাভ হয়। কোন দোকান? ওই দোকানটা আমাদের। যত কম চাইবি তত ভালো, কারণ মায়ের তো বসে বসে এরকম করে, তাহলে আমাদেরও শরীরটা রেস্ট পায়, দাঁড়িয়ে দাঁড়িয়ে এরকম করে করেই চলে যাব। অন্য কিছু বলবো না, দেখো যা দেখতে চাও তা দেখাবে, তোমরা যা করবে আমি তাই করবো। কৃষ্ণ বলে বাহু তলে এসো না ভাই হরি বলে।
কৃষ্ণ বলে বাহু তুলে এসো না ভাই হরি বলে,
উলু ধ্বনি উলু ধ্বনি উলু ধ্বনি।
এ নামে নাই কোনো ভয়, এ নামে আছে শুধু জয়।
এ নামে নাই কোনো ভয়, এ নামে আছে শুধু জয়।
এ নামে নাই কোনো ভয়, এ নামে আছে শুধু জয়।
এ নামে নাই কোনো ভয়, এ নামে আছে শুধু জয়।
বদন ভরে এই নামে গা,
তোমরা বদন ভরে এই নাম গা,
বদন ভরে এই নামে গা।
তোমরা বদন ভরে এই নাম গা।
বলো কৃষ্ণ কৃষ্ণ না।
কৃষ্ণ বলে বাহু তুলে এসো না ভাই হরি বলে।
কৃষ্ণ বলে বাহু তুলে এসো না ভাই হরি বলে।
চলুন সবাই মিলে বৃন্দাবনে যাবো একসঙ্গে সবাই। বাবা যারা দাঁড়িয়ে আছেন একটু হাতগুলো উঠুক, মায়েদের একটু উলুধ্বনি উলুধ্বনি। তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 মধুর বৃন্দাবনে যাই।
তোরা আয় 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 আমার ভাই,
তোরা চল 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 মধুর বৃন্দাবনে যাই,
তোরা আয় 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 আমার ভাই, তোরা চল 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 বৃন্দাবনে যাই।
তোরা আয় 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 আমার ভাই,
তোরা চল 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 মধুর বৃন্দাবনে যাই।
বদন ভরে এই নামে গা।
বদন ভরে এই নাম গা।
বদন ভরে এই নামে গা।
তোমরা বদন ভরে এই নাম গা।
বল কৃষ্ণ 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 বলে বাহু তুলে এসো না ভাই বৃন্দাবনে,
কৃষ্ণ বলে বাহু তুলে এসো না ভাই হরি বলে,
এসো না ভাই হরি বলে,
এসো না ভাই হরি বলে,
নিতাই গৌরী সীতানাথ প্রেমানন্দ হরি বল হরি বল।
এসো না ভাই হরি বলে।
এসো না ভাই হরি বলে।
আমরা।